স্বপ্নের গাড়ি রাইড শেয়ারিং করার গাড়ি পার্সোনাল ইউজ করার মতো একটি গাড়ি এক্স ফিল্ডার টয়োটা করোলা বন্ধুরা ভিডিওতে দেখানো গাড়িটি বিক্রি করা হবে এক্স ফিল্ডার টয়োটা এক্স ফিল্ডার খুবই রিজনেবল প্রাইসে এই গাড়িটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আলবারাক এন্টারপ্রাইজ থেকে গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন আমি রহমান থাকছি পুরো ভিডিওতে আপনারাও থাকুন আমার সঙ্গে আর হ্যাঁ লাইক দিতে বলবেন না প্লিজ বন্ধুরা গাড়িটির মডেল দু হাজার পাঁচ রেজিস্ট্রেশন দু হাজার এগারো ইঞ্জিন পনেরোশো সিসি একশো নয় হর্স পাওয়ার হ্যাশব্যাগ গাড়ি কয়টা এক্স ফিল্ডার স্বপ্নের গাড়ি টয়টা করলা এক্স ফিল্ডার রাইট শেয়ারিংয়ের জন্য পারফেক্ট একটি গাড়ি বন্ধুরা আজ আমরা পর্যালোচনা করছি টয়টা এক্স ফিল্ডার গাড়ি নিয়ে এটি তার ডিউরেিটি এবং ক্লাসিক ডিজাইনের জন্য ব্যবহৃত গাড়ির বাজারে খুবই জনপ্রিয় একটি গাড়ি ভিডিওতে আমরা এর পারফরমেন্স ফিচার এবং কেন এ গাড়িটি আপনার জন্য সেরা পছন্দ হতে পারে তা জানাবো পুরো ভিডিওটি দেখুন এক্সফিল্ডারের টেকসই প্রকৃতি এবং ডিজাইন এছাড়াও আরামদায়ক ভ্রমণ অভিজ্ঞতার জন্য অনেক জনপ্রিয় বাংলাদেশের মার্কেটে গাড়িটির ডিজাইন যদিও সিম্পল কিন্তু কার্যকরী একটি ডিজাইন এবং আকর্ষণীয় একটি ডিজাইন বিশেষ করে এর হ্যাশব্যাক স্টাইলিং এর টেকসই প্রকৃতি এছাড়াও আরামদায়ক এবং প্রশস্ত জায়গার জন্য খুবই জনপ্রিয় পারিবারিক বলেন বা পার্সোনাল ভ্রমণ এর জন্য অথবা রাইড শেয়ারিং এর জন্য পারফেক্ট গাড়ি এক্স ফিল্ডার টয়োটা এক্স ফিল্ডার এই গাড়িটি অফিসিয়াল কাজ রাইড শেয়ারিং স্কুল ডিউটি থেকে শুরু করে সকল রকম প্রয়োজনে ব্যবহার করতে পারবেন এবং প্রত্যেক দিনের প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবেন টয়োটা এক্স ফিল্ডার গাড়িটিকে বন্ধুরা এবার চলুন এর গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখি এই গাড়িতে পনেরোশো সিসির একটি ইঞ্জিন রয়েছে যা ভিবিটিআই পনেরোশো সিসি আপনারা জানেন ভিবিটিআই ইঞ্জিনটা খুবই ভালো একটি ইঞ্জিন পারফেক্ট ইঞ্জিন বর্তমান সময়ের জন্য টয়টা করলা এক্সপিল্ডারে ভিবিটিআই পনেরোশো সিসি ইঞ্জিন রয়েছে যা মসৃণ ড্রাইভ নিশ্চিত করে এবং এসি পারফরমেন্স নিশ্চিত করে এবং ফুয়েল সাশ্রয় নিশ্চিত করে এটি বারো থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিতে পারে এর ভেতরের সিট খুবই আরামদায়ক লেগ স্পেস রয়েছে অনেক এছাড়াও ভিতরে বসলে বহুল একটি গাড়ি মনে হবে এই গাড়িটি দিয়ে আপনারা শর্ট জার্নি অথবা লং জার্নি উভয় করতে পারবেন খুবই পারফেক্ট একটি গাড়ি বন্ধুরা গাড়িটির রক্ষণাবেক্ষণ খরচ তুলনাভাবিক খুবই কম এর পার্টস বাংলাদেশের সকল জেলায় পেয়ে যাবেন রিজনেবল প্রাইস এর ভিতরে বন্ধুরা স্ট্রং বিল্ড কোয়ালিটি এবং দীর্ঘস্থায়ী একটি গাড়ি যে কোনো সময় যে কোনো প্রয়োজনে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন এই গ্যারিটি আপনি কি নির্ভরযোগ্য দীর্ঘস্থায়ী এবং রাইড শেয়ারিং করার মতো একটি গাড়ি খুঁজছেন বন্ধুরা করলা এক্স ফিল্ডার হতে পারে আপনার জন্য দারুণ চয়েস এগারোটি লো বাজেটের একটি গাড়ি ইউজ কার হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস তাই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবে বন্ধুরা ভিডিওতে দেখতে পাচ্ছেন গাড়িটি খুবই সুন্দর ব্ল্যাক কালারের একটি গাড়ি এ গাড়িটির ডেন পেন থেকে শুরু করে ইঞ্জিন গিয়ার বক্স ইন্টোরিওর এক্সটোরিওর এবং পেপারস সকল কিছু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে আপনারা গাড়িটি কিনে চালাতে পারবেন কোনো প্রকার হ্যাসেল পোহাতে হবে না যদি আপনাদের গাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আজই যোগাযোগ করুন আলবারা এন্টারপ্রাইজের সাথে আলবারা ক্যান্টারপ্রাইজ একটি বিশ্বস্ত গাড়ি বেচা কেনার প্রতিষ্ঠান এখানে আপনি চাইলে আপনার পুরনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন অথবা যে কোনো ইউজ কার কিনে নিতে পারবেন তো করোলা করলা এক্সফিল্ডার এই গাড়িটি এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে বন্ধুরা গাড়িটির মডেল পাশের মডেল কোনো প্রকার কাজ নেই নিয়েই গাড়িটি চালাতে পারবে এই গাড়িটি এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে বন্ধুরা দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটি কিনে ফেলুন ডিসক্রিপশনে এবং স্ক্রিনে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন এছাড়াও চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন আমাদের ঠিকানা বিলপুল বারো স্ট্যান্ড হাউজিং সত্তর ফিট মেন রোডে গরোয়ার মোড় থেকে একটু সামনে Các